সত্যিই কি অহংকারী হয়ে গেছে মিঠাই? এবার জবাব দিলেন অভিনেত্রীর অনস্ক্রিন পিসি অর্পিতা। ছোট পর্দায় কাজ করে ভক্তদের মাঝে প্রতিষ্ঠিত হয়ে সোজা বড় পর্দায় চলে গিয়েছেন এমন অভিনেত্রী অনেক আছে এই বাংলা ইন্ডাস্ট্রিতে। আর সেখানে নিজের নাম সফলভাবে লিখিয়েছেন অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। সম্প্রতি অভিনেত্রী প্রথম সিলভার স্ক্রিনে ডেবিউ করেছেন। দেবের স্ত্রীর ভূমিকায় তাকে দেখা যাচ্ছে। সামনে রিলিজ হয়েছে প্রধান ছবি। অভিনেত্রীর নতুন জার্নি শুরু হওয়ার পর থেকেই তাকে নিয়ে চর্চা একেবারে তুঙ্গে। কিছুদিন আগেই সৌমি শেয়ার করেছিলেন একটি সাক্ষাৎকার, যাতে উল্লেখ করা হয়েছিল সৌমিতৃষা নাকি বলেছেন ছোট পর্দায় তার থেকে বড় স্টার আর কেউ নেই। আর এই বিশেষ অংশটিকে অভিনেত্রী হাইলাইট করে জানান, এসবের কিছুই তিনি বলেননি, সবটাই মশলা মাখিয়ে পরিবেশন করা হয়েছে। তার আগে বিতর্ক উঠেছিল, তিনি সেবার বলেছিলেন তার আর ছোট পর্দায় ফেরার ইচ্ছা নেই, মিঠাই চরিত্রটিকে তিনি এবার ভুলতে চান। তার এই কথা আঘাত করেছিল হাজার হাজার মিঠাই ভক্তদের। দীর্ঘদিন টেলিভিশনে কাজ করেছেন তিনি, এর আগে তো এহেন কথা শোনা যায়নি। তার কোনো সহ অভিনেতাও এই নিয়ে কোনো কিছু বলেননি, তাহলে আজ হঠাৎ কেন? এ প্রসঙ্গে তার অনস্ক্রিন পিসি অর্পিতা সকলের ভুল ভাঙিয়ে দিলেন। সুপারস্টার বা তারকা হওয়া একেবারে সোজা নয়, বরং তার জন্য যথেষ্ট পরিশ্রম করতে হয়। অভিনেত্রী নিজেকে কতটা সুপারস্টার ভাবেন এই প্রশ্ন করতেই অর্পিতা বলেন, এটা কিন্তু সম্পূর্ণ নিজের ব্যাপার। আমি নিজেকে স্টার ভাবলে স্টার, না ভাবলে না। আমি সেখানে উপস্থিত ছিলাম না যেখানে সৌমির এই কথাকে ধরে বিনোদন নেওয়া হচ্ছে। আমি এইটুকু জানি সৌমির নতুন শুরু, ও একজন ভালো অভিনেত্রী, একদম ঠিক ট্র্যাকে আছে। আর যত বড় হবে ওকে নিয়ে আলোচনা তত হবে, আরও বেশি করে হবে। এটা নিয়ে আমার মতামত দেওয়ার কিছুই নেই। তবে এটুকু বলতে পারি সুপারস্টার তারাই যারা ব্যবসা দেন, অমিতাভ বচ্চন, শাহরুখ খান এরা।